আজকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে বিশাল পরিবর্তন হয়েছে, আমি বিশাল বলতে বিশাল পরিবর্তন হয়েছে, এবং সেই পরিবর্তনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মানুষের যে আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, নতুন স্বপ্ন, যে রাজনীতিবিদ এবং যে রাজনৈতিক দল ধারণ করতে পারবে না, তাই সেই রাজনীতিবিদের কোনো ভবিষ্যৎ নাই, সেই রাজনৈতিক দলেরও কোনো ভবিষ্যৎ নাই। এই বিষয়ে আমি ইচ্ছা করে প্রত্যেক বক্তৃতায় এই কথাটা রিপিট করি, কিন্তু এই কারণে যে আমরা যদি সেটা ধারণ করতে না পারি, আগামীর বাংলাদেশে আমাদের রাজনীতি কঠিন হয়ে যাবে। এই যে ঘটনাগুলো ঘটছে, আমার অনেক বক্তারা এই কথাগুলো বলেছেন যে তারেক রহমানের ছবি, জিয়া রহমানের সাহেবের ছবি, এগুলো পায়ের নিচে পদদলিত করা, অশ্লীল বক্তব্য রাখা এবং বক্তৃতার মাধ্যমে কাউকে ছোট করার যে প্রবণতা, এই রাজনীতি বাংলাদেশে চলবে না। যারা করছে তারা অনুধাবন করতে পারছে না। এখন রাজনীতি হবে সহনশীলতার রাজনীতি। এখন রাজনীতি হবে আপনি কারোর সাথে দ্বিমত হয়েও তার মতকে সম্মান জানানো। কিন্তু সবাই স্বপ্ন দেখছে যে শেখ হাসিনা পলায়নের পরে যে নতুন স্বপ্ন বাংলাদেশের মানুষ দেখছে, সেই স্বপ্ন বিএনপিকে দেখাতে হবে, যেটা তারেক রহমান সাহেব সেই স্বপ্ন দেখাচ্ছে। আপনারা খেয়াল করেছেন? ওনার কথাগুলো খেয়াল করেছেন? তারেক রহমান সাহেব কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করছেন না। তারেক রহমান সাহেব বিএনপির কথাগুলো বলছে, ওনার কথাগুলো বলছে। যারা এরকম বিষোদগার করছে, যাদের বক্তব্যের মধ্যে অশ্লীলতা আছে, যাদের বক্তব্যের মধ্যে সম্মানবোধ নাই, যাদের বক্তব্যের মধ্যে সহনশীলতা নাই, তার বিপরীতে বিএনপির রাজনীতি হচ্ছে সহনশীলতা, তার বিপরীতে বিএনপির রাজনীতি হচ্ছে সম্মানের, সসম্মানের রাজনীতি, তার বিপরীতে বিএনপির রাজনীতি হচ্ছে শান্তিপূর্ণ সহ অবস্থানের রাজনীতি। তারা বাংলাদেশের রাজনীতিকে আবার কলুষিত করতে চাচ্ছে, বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, সহনশীল রাজনীতিকে যারা বাধাগ্রস্ত করতে চাচ্ছে, রাজনীতিতে যে সহনশীল সম্মানজনক রাজনীতিকে যারা বাধাগ্রস্ত করতে চাচ্ছে, তাদেরকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করবে। আমাদেরকে নূতন আকাঙ্ক্ষা, নূতন মনোজগতে প্রবেশ করে সে আকাঙ্ক্ষা ধারণ করে বাংলাদেশে নূতন রাজনৈতিক সংস্কৃতি প্রবর্তন করতে হবে। আপনি যদি শত সংস্কার করেন, হাজার সংস্কার করেন, বাংলাদেশের রাজনীতিতে যদি রাজনৈতিক চরিত্র সংস্কৃতি না বদলায়, কোনো সংস্কার এখানে কাজ হবে না বাংলাদেশে। এই যে আমরা বলছি কমিশন, এই কমিশন, সেই কমিশন, ঐক্যমত্য কমিশন, আমি সম্মান রেখে বলছি, কোন কমিশন বাংলাদেশের মানুষের মনের ভাষা বুঝবে না। বাংলাদেশের মানুষের মনের ভাষা বুঝবে রাজনীতিবিদগণ। বাংলাদেশের মানুষের প্রত্যাশা ধারণ করবে রাজনীতিবিদগণ। এবং এই পরিবর্তন আসতে হবে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে। ঢাকা শহরে 10 জন বিজ্ঞ ব্যক্তি চেয়ারে বসে, টেবিলে বসে বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করতে পারবে না। তাদেরকে সেই দায়িত্ব কেউ দেয় নাই। এই পরিবর্তন আসতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে, নির্বাচিত সংসদের মাধ্যমে, নির্বাচিত সরকারের মাধ্যমে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। এই পরিবর্তন হবে টেকসই। এই পরিবর্তন বাংলাদেশের মানুষকে নূতন বাংলাদেশ গড়ার যে আকাঙ্ক্ষা, সেটা পূরণ করতে পারবে।
এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের লক্ষ্যে।
আব্দুল্লাহ মনন সাহেব যে কিং বাংলাদেশ জাতি।
এটাকে এমনি দিতে চায়, এমনি দিতে চায় না।
বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলার সাহস কেন পাচ্ছে? এই যে ত্যাগী নেতাদেরকে কারণে আমি বললাম।
এই আব্দুল্লাহ নোমান আজকে আমাদের মাঝে নেই।